কাশ্মীর উপত্যকায় হত্যালীলার প্রতিবাদে গোটা দেশ সরব হয়েছে। কূটনৈতিক স্তরে ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা ছড়িয়েছে। দুপক্ষই কূটনৈতিক স্তরে একে অন্যকে আঘাত এবং প্রত্যাঘাত করতে শুরু করেছে। এই পরিস্থিতিকে সামনে রেখে রাজ্যের বর্তমান সম্প্রতি ঘটনাকে তুলে ধরে রাজ্যসভার সাংসদ তথা বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য্য বলেন, আমাদের পশ্চিমবঙ্গ যাতে পশ্চিম পাকিস্তান না হয়ে যায় সেটা দেখার দায়িত্ব এই রাজ্যের সংখ্যাগরিষ্ঠ মানুষের।
দেখুন, বাম জমানায় এটা ছিল সেফ প্যাসেজ, তৃণমূলের জমানায় এটা হয়ে গেছে সন্ত্রাসবাদীদের সেফ হোম। এটা দেশের গোয়েন্দা সংস্থা আমাদের এখানের ইন্টেলিজেন্সকে জানিয়েছে। কোভিড কালে বেড়েছে, র্যাডিক্যালাইজেশন বাড়ছে। আপনি জঙ্গিপুরে সেটা দেখতে পেলেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বাচ্চা বাচ্চা ছেলেরা রাস্তায় নেমে পড়ছে। ওয়াকফের সঙ্গে, সংশোধনী বিলের সঙ্গে দূর দূর পর্যন্ত তাদের কোনো সম্পর্ক নেই। তাদের মধ্যে কেন হিন্দু বিদ্বেষ তৈরি হচ্ছে? তারা কেন হিন্দু বাড়ি বেছে বেছে আক্রমণ করছে? কেন দোকানে আগুন লাগিয়ে দিচ্ছে? এর কারণ কি? কেন এই পরিস্থিতি তৈরি হয়েছে? সেটা দেখার দায়িত্ব তো সরকারের। আমরা তো বারবার বলছি এই এই ডক্ট্রিনেশন চলেছে এখানে, বিনা যুদ্ধে ভারত দখলের চক্রান্ত চলেছে। ভারতবর্ষকে দারুল হার্ব থেকে দারুল ইসলামে রূপান্তরিত করতে হবে, এই শিক্ষা দেয়া হচ্ছে বিভিন্ন মাদ্রাসায়। দেশ বিরোধী বিভিন্ন তালিম হচ্ছে আজকে এখানে বসে। একথা একবার রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বলে উইথড্র করেছিলেন। একথা একজন তৃণমূলের বর্তমান বিধায়ক, আগে সিপিআইএম এর নেতা ছিলেন, তিনি বলেছিলেন। সবই জানেন পুলিশ, কিন্তু কিছু হচ্ছে না। তো আজকে যারা দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ আছে তাদের ঐক্যবদ্ধ হতে হবে। গান্ধীজি চল্লিশ চল্লিশের দশকে তার হরিজন পত্রিকায় লিখেছিলেন যে আমার কোনো এমন অহিংস পথ জানা নেই যাতে বিশাল সংখ্যক মুসলমান যদি আত্মনিয়ন্ত্রণের দাবিতে পাকিস্তান চায় তাদের এই দাবি থেকে বিরত করার। সারা জীবন অহিংসার পূজারী, এটা মহাত্মা গান্ধী হরিজন পত্রিকার লেখা। এবং তারপরে গান্ধীজি এটাও লিখেছিলেন যে এত বিরাট সংখ্যক মুসলিমরা যদি পাকিস্তান চায় তাদের আত্মনিয়ন্ত্রণের দাবি হিসেবে, তাহলে পাকিস্তান হবে। যদি না অন্য যে বড় সম্প্রদায় আছে তারা সেই সেটা নিয়ে কোনো ব্যবস্থা না নেয়, আমাদের পশ্চিমবঙ্গ যাতে পশ্চিম পাকিস্তান না হয়, আমাদের রাজ্য যেন ইসলামিক রিপাবলিক না হয়ে যায়, সেটা দেখার দায়িত্ব এখানে সংখ্যাগরিষ্ঠ মানুষের। এবং যদি মনে করেন শুভবুদ্ধি সম্পন্ন, শিক্ষিত, একটু খোলা মনের সংখ্যালঘু ভাই বোনেদের।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।